মর্নিং ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? এই দেখো আমি আর আমার পাপা ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে আটটা।
ये तो बिल्कुल एक एलिवेटर की तरह है।
আমি ছটার সময় উঠে গেছিলাম, তো পাপা এখন উঠেছে।
तुमने बिल्कुल सही कहा, अब तुम उतर सकते हो।
আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে ফেল খেয়ে নিয়েছি।
मैं गिरूंगा तो नहीं? बिल्कुल नहीं। चलो अब हम लोग बॉल ढूंढते हैं।
তো এখন পাপা উঠেছে, তো পাপাকে মুখ ধুইয়ে টিফিন খাইয়ে দিয়েছি। তো আজকে যাবো আমি আমার বোনের বাড়িতে।
हाँ? हाँ?
তো দেখো কি করছে, আমাকে কথা বলতে দিচ্ছে না ঠিক করে।
तुमने सही कहा, मैं नहीं गिरा। ये लो किताब, तुम्हें सिर्फ बॉल ढूंढनी चाहिए।
তো দেখো কি করছি, সারাদিনের দিন আমি কি করলাম না না করলাম, তো আমার পাশে থাকবে।
वो रही।
আর পাপা কি করছে তাও তোমাদেরকে দেখাবো।
अच्छा हुआ कि हमने बॉल ढूंढ ली।
ও ভীষণ দুষ্টু হয়ে গেছে, ও আমাকে কিছু কথাও বলতে দেয় না, কিছু করতে দেয় না, তো তার জন্য একটু অসুবিধা হয়ে যায়।
सिर्फ हम दोनों का बेसबॉल खेलना कितना थका रहा है।
তো দেখতে থাকো, আমার সাথে থাকবো, পাশে থাকবে।
हाँ, हमें अपने साथ खेलने।
তো গাইস দেখো পাপা কি করছে। আমি ওর জন্য খিচুড়ি বসাতে গিয়েছিলাম, আজকে আর ভাত খাওয়াবো না, আজকে খিচুড়ি খাওয়াবো। খিচুড়ি বসাতে গিয়েছিলাম, দেখো কান্না করতে করতে ওর চোখের অবস্থা দেখো। আমাকে নিয়ে এসেছে, আমাকে রান্না করে রান্না করতে দেবে না, ও টেন টেনে ধরে নিয়ে আসলো আমাকে কান্না করতে করতে। তো এসে গেলাম ওর সাথে। এখন দেখো কীভাবে ধরে ধরে জড়িয়ে আছে আমাকে, কান্না করতে করতে ওর চোখের অবস্থা দেখো, চোখের জল কি অবস্থা। তো ও আমাকে না রান্না করে যেতেই দেয় না, বা রান্না করতেও দেয় না। ও আমি রান্না করে গেলেই আমার সাথে গিয়ে কান্না করবে ওর সাথে চলে আসার জন্য। তো দেখতে থাকো আমি কি করছি ওর সাথে। ও এখন কথা বলবে না, ওর মনটা খুবই খারাপ, তার জন্য কান্না করছে। আমি রান্না করতে কেন গেলাম, রান্না করে কেন গেলাম।
মুখার্জি মা মুখার্জি।
দুটো। এই এখন আমি পাপাকে খাওয়াবো, যে খিচুড়ি নিয়ে আসলাম। এতক্ষণ তো দেখলে যে কি দুষ্টুমি করছে, এখন আমি ওকে ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছি। তো খেয়ে দিয়ে আবার শুরু হয়ে গেছে আমার সাথে। এই দেখো আমার সাথে আবার দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। এই দেখো ওর দুষ্টুমি, আর কি আর দেখাবো, দুষ্টুমিগুলোই দেখো। আবার ওকে নিয়ে যাব একটু চুল কাটাতে, আজকে ওর চুলগুলো কাটবো। ও এখন আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো ও আসলে, আমার শাশুড়ি মা আসলে তারপর ওকে নিয়ে যাব সেলুনে চুল কাটাতে। আর চুল কাটার আগেই ও দেখো কি দুষ্টুমি শুরু করেছে আমার সাথে, আর কি বলবো। তো দেখতে থাকো ওর দুষ্টুমিগুলো।
শুনছো?
এই যে এখন আমরা যাচ্ছি ওর চুল কাটাতে, এখন নিয়ে যাচ্ছে চুল কাটানোর জন্য।
কোথায় যাবো?
এই দেখো, আর ও খুবই এক্সাইটেড, ও আজকে চুল কাটবে, খুবই খুশি।
কোথায় যাবো? চুল কাটতে। কোথায় যাবো?
তো আমরা এসে পৌঁছে গেলাম সেলুনে। সেলুনে একটু ভিড় আছে, আরেকজনকে চুল কাটাচ্ছে। তো আমরা এখন বাইরে বসে আছি। তো এই যে দেখো, আর একজন লোক আছে, ওনাকে চুল কাটিয়ে দিয়েছে, তারপর আমার পাপাকে চুল কাটাবে।
হুম।
তো এখন আমি পাপা চুল কাটতে বসে গেছে।
পাপা,
দেখো কি চুপ করে বসে আছে, একদম নড়াচড়া করছে না, চুপচাপ বসে আছে চুল কাটানোর জন্য। এই আমরা ফাইনালি চুল কেটে এসে পড়লাম।
আমার পাপা চুল কেটে ফেলেছে।
দেখো আমার পাপার চুলের হেয়ার কাটটা কিরকম লাগছে তোমাদের। তো হেয়ার কাট করেছে, খুবই খুশি, দেখো কিভাবে হাসছে হেয়ার। তো ওকে স্নান টান করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। তো এখন আমি যাবো স্নান করতে। তো দেখো ঠিক, তো এটা ফাইনালি আমি স্নান টান করে বেরিয়ে গেছি। ও মাঝখানে ভিডিওটা নিতে ভুলে গেছি। স্নান টান করে আমি বেরিয়ে গেছি। আমি এখন যাবো একটু পার্লারে প্লাক করতে।
চুনুটা গেছে।
তো ফ্রেন্ড, আমি পার্লার থেকে প্লাক করে বাড়িতে এসে পড়লাম। এসে দেখি আমার পাপা ঘুম থেকে উঠে গেছে, খুবই কান্না করছে।
ও বাবা, কত শোনো ইনো কি কি আত গুনাইতা বাবা, আত গুনাই শোনা কে রে?
ও ঘুম থেকে উঠে যদি আমাকে না পায় তো খুবই কান্না করে। আর ও মনু দেখো, মনু পিছনে কি করছে।
এ তুই চুপ থাক, বেশি কথা কয় তো
তো ওকে ফার্স্টে আমার চুপ করাতে লাগে, ওকে অনেক কষ্ট হয় চুপ করাতে, কারণ ও যদি ঘুম থেকে উঠে আমাকে না দেখে খুবই কান্না শুরু করে।
না না। চুনু
তো এখন ওকে চুপ করিয়ে আবার ওকে একটু খাইয়ে দেবো, কারণ ও।
তো আমি পাপাকে খাইয়ে টাইয়ে দিলাম, এখনো খেলা করছে দেখ।
পাপাকে খাইয়ে দিলাম, খেলা করছে দেখো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কই যেত?
টাটা, ভালো থাকবে তোমরা সবাই।